Hello everyone, Mr and Mrs ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 17 মাসের ছেলে সারাদিনের রুটিন। এখন বাজে সকাল 8টা। 8টার সময় ঘুম থেকে উঠলো। আমি উপর থেকে ওকে 7টার সময় নিয়ে এসেছিলাম, তখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়েছিল। তারপরে 8টার সময় তো ও নিজে নিজেই উঠেছে, ওকে জোর করে ওঠায়নি। খুব বেলা হয়ে গেলে জোর করে ওঠায়। ঘুম থেকে উঠে পড়ার পরে ওকে আমি প্রত্যেকদিন একটু কুসুম গরম পানি দিই। এই গ্লাসটাতেই কিন্তু ওকে পানি দিই, মানে সকালের দিকে ওকে কিন্তু সিপারে পানি দিই না। আর সিপারের থেকেও গ্লাসে বেশি ভালো পানি খেতে পারে। গরম জলটা দেওয়ার পরে ওকে আমি ডাইপার খুলিয়ে তারপরে পটিতে বসাই। তখন ও পটিও করে নেয় আর বাথরুমও করে নেয়। আমি ওর দাঁত পরিষ্কার করার জন্য এখন চিকোর এই ব্রাশ আর চিকোর পেস্টটা আমি ইউজ করছি। এই রিসেন্ট নিয়েছি, দুদিন হলে ব্যবহার করছি। আগে তো ওর সিলিকনের ব্রাশ ছিল, আপনারা দেখেছেন। এবার ওর এখন অনেকগুলো দাঁত বার হয়েছে, সিলিকনের ব্রাশটা ও দাঁতে করে ছিঁড়ে ফেলছে আর দাঁতগুলো একটু দেখছি একটু কালো কালো হয়ে যাচ্ছে। সেই জন্য এই চিকোর এই ব্রাশটা আর এই পেস্টটা আমি নিয়েছি। এই পেস্টটা হলো কোনো ফ্লোরাইড দেওয়া নেই, মানে বাচ্চাদের জন্যই। আর এই ব্রাশটা নিয়ে, আর ওকে তো আমি দুবার করে ব্রাশ করাতামই, আর এই ব্রাশটা দেওয়ার ফলে ও বেশ একটু এক্সাইটেড হচ্ছে আর ওকে নিজে নিজে ব্রাশ করানোর অভ্যাসটা আমি তৈরি করছি। তারপরে আমি নিজেও ওকে ব্রাশ করিয়ে দিই। আপনারা যদি এই ব্রাশগুলো না থাকে তাহলে আঙুলের ভিতরে দিয়ে সিলিকনের যে ব্রাশগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন। আমি তারপরে ওকে খুব সুন্দর করে মুখটাকে, মানে মুখের ভেতরে হাত ভরে ভরে মাড়িগুলো পর্যন্ত পরিষ্কার করিয়ে দিচ্ছি। কারণ শুধু দাঁত নয়, পুরো মুখটাকেই খুব ভালো করে রাব করে করে জিভটা এগুলো পরিষ্কার করে দিই। তারপরে আমি সকালের খাবার খাওয়াই। ওকে কিন্তু সকালে এখন কোনো খাবার দিইনি। যদি খুব সকালে উঠে পড়ে তাহলে সকালে একটু দুধ দিই, কিন্তু এখন অলরেডি 8টা 15 মতো বেজে গেছে। ওর জন্য বানাবো আজকে একটু স্মুদি। আমি প্রথমে একটা কলা নিয়েছি, আমার মিক্সিতে আমি ছাতু ব্লেন্ড করে নিচ্ছি প্রথমে, ওই জন্য মিক্সিটা ধুইনি ছাতু আছে বলে। আর আমি আগের দিনে খেজুর আর কাজু, আমন্ড, আখরোট আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দুটো তিনটে কাজু, দুটো আমন্ড, এক টুকরো আখরোট আর 5টা মতো কিশমিশ। আর এখানে বাবুর জন্য যে হোমমেড সেরেলাক বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম আর এক চামচ ছাতু। এখানে কুসুম গরম পানি দিয়ে এবার খুব ভালো করে এটা ব্লেন্ড করে নেবো। এটা খুবই একটা হেলদি অ্যান্ড টেস্টি স্মুদি, বড়রাও খেতে পারেন। আমার বাচ্চাকে এইভাবে আমি দিয়েছি, ও কিন্তু খেতে খুব পছন্দ করেছে। এটা কিন্তু খুবই হেলদি, এটাতে খুব ভালো ওয়েট গেনিং হতে পারে, কারণ এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে আছে, ছাতু দিয়ে আছে। ছাতু বাচ্চাদের জন্য খুবই ভালো। তারপর আমি বাবুকে এটা খাইয়ে দেবো। আপনাদের বাচ্চার যদি 1 বছরের মানে কম বয়স হয় তাহলে ড্রাই ফ্রুটসের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে বাচ্চাকে নিঃসন্দেহে দিতে পারেন। আর গরমকালের জন্য এটা খুবই ভালো। ওর খাওয়া হয়ে গেছে।
দেখি দেখি এখানে আদু কোনটা?
তারপরে ওই বিজি বাইন্ডার নিয়ে একটুখানি পড়তে বসছে।
আদু, আদু দেখো আমাকে, আদু কোনটা গো?
আলু কোনটা? আলু এই কোথায়? আলু কোনটা? আলু এখানে, আলু কোনটা? এখানে আলু কোনটা? এখানে আলু কোনটা দেখো। আলুটা নাও, টানো, আলুটা নাও, ওখান থেকে টানো, আলুটা টানো। হ্যাঁ টানো টানো টানো, হাতে করে টানো। হ্যাঁ গুড বয়। আলুটা লাগিয়ে দাও, ওখানে লাগিয়ে দাও, আলুর জায়গাটা লাগিয়ে দাও। কোথায় আলু? ওখানে নয়, ওখানে নয়, এখানে আলু কোনটা? ধরো, এখানে কোথায় আলু আছে? লাগাও আলু। নাই আলু কোথায়? আলু কোথায়? এখানে আলুর ওপর না, ওটা আলু নয়। হ্যাঁ গুড বয়।
ওকে ফ্রেশ করে খাওয়াতে খাওয়াতে 8:45 বেজে গেছিলো, তাই ওটাই ওর ব্রেকফাস্ট ছিল। তারপরে ওইদিকে উঠোনে একটু খেলা করছিলো, খেলা করতে করতে পড়ে গেছিলো, তাই প্যান্টে একটুখানি কাদা লেগে গেছিলো। তারপরে এদিকে গাছের গোড়াতে একটা ব্যাঙ দেখতে পেয়েছিলো, মানে ব্যাঙের ছোট্ট একটা বাচ্চা, মানে সেটাই আমাকে দেখানোর জন্য ডাকছিল। আমি তারপরে 10:30 নাগাদ আমি ওর জন্য একটুখানি বেলের শরবত করেছি, আর এই বেলের শরবতটা ওকে দেওয়ার চেষ্টা করেছি। এখন তো খুব গরম পড়ে গেছে, কালকে হঠাৎ করে বৃষ্টি হয়েছে, না হলে কিন্তু খুব গরম পড়ে গেছে। এখন বাচ্চাদের একটু ঠান্ডা খাবার দেওয়ার চেষ্টা করুন, বিশেষ করে এই শরবত টাইপের বেলের শরবত বা আপনার তরমুজের শরবত। বেলের শরবতটা কিন্তু খুব ভালো, বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে কিন্তু অনেকটাই মানে ওষুধ ছাড়া একটুখানি বেশ ভালো মানে কাজ দেয়। আমি যখনই এই পানিটা ইউজ করছি এটা কিন্তু আমার ফুটানো পানি, আমি কিন্তু কাঁচা পানি ওকে এই খাবারের সময় দিই না। তারপরে আমি গ্লাসে নিয়ে নিয়েছি, ওকে এই ছোট্ট গ্লাসটাতে দিলাম। আমার ছেলে দেখছি মানে কোনো খাবার গ্লাসে দিয়ে নিজের হাতে খেতে খুব পছন্দ করছে। তারপরে জন্য দুপুরের খাবারটা বানাবো। আমি একটু ডাল নিয়ে নিয়েছি, এখানে একটু তেল, দুটো রসুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এখানে আমি আম কেটে নিয়েছি। আমার ছেলের জন্য আমি আম ডাল বানাবো, কারণ গরমের দিনে আম ডাল খেতে খুব ভালো লাগে। আর আম ডালটা হালকা টক থাকবে, খেতে ওর পছন্দ হবে। আর এখানে ঢ্যাঁড়স দিয়ে আর ক্যাপসিকাম আলু দিয়ে আমি একটু ভাজা করব। আজকে আমি সকালে ডিমটা ওকে দিইনি, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লেগেছে বলে অল্প খাচ্ছে। আর খাবার একটু গ্যাপিংটা আমি চাইছি, বেলটা একটু খেয়েছে, ওটার ফলে ওর পেটটা একটু ভরেও আছে, আর ওই জন্য ওকে আমি ডিমটা দিইনি আজকে। আমি এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে সবজিগুলোকে আমি সব দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোকে দিয়ে আমি একটু নাড়িয়ে নেবো, যেরকম আপনার নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি। আমার ছেলেকে গরমে আমি এরকম ধরনের খাবার দিই, আরও কিন্তু আমাদের খাবার খেতে পারে। আমাদের যে বাড়ির খাবার হয় সেটা আমরা খুব লাইট খাবার খাই, বিশেষ করে সবজিগুলো, আর মাছও আমরা লাইট মানে খাই। চিকেন রান্না করলে খালি আমাদের একটু রিচ হয়। আমাদের সবজিও ওকে দিই, আর তার সাথে সাথে ওর জন্য আমি একটা আলাদা সবজিও বানাই, যদিও না খেতে পারে কিন্তু মোটামুটি ঝালটা দেখছি ও খেতেই পারে, কোনো অসুবিধা হয় না। আমি এখানে পানি দিয়ে দিলাম। আমি গ্যাসটা একেবারে স্লো করে দেবো, তারপরে এটা খুব ভালো করে আমি সিদ্ধ করে নেবো।
আমার ডালটাও ওদিকে আমার মানে সিদ্ধ হয়ে গেছে ডালটা। এই যে সবজি আমার ছেলেও খাবে এবং আমরাও খাবো, ডালটাও আমরা খাবো। এখানে আমি ডালটা নুন দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিয়ে দিলাম, তাহলে স্মেলটা করবে, ভালো লাগবে খেতে। আর সবজিটা ভেজে নিয়েছি, একটা ডিমও আমি ভেজে নিয়েছি। তারপরে আমার ছেলের জন্য একটু তেল বানিয়ে নিলাম। বললাম ওর একটু ঠান্ডা লেগেছে, তাই আমাদের ঘরের খাঁটি সরিষার তেল, তার সাথে জোয়ান দিয়েছি, কালো জিরে দিয়েছি আর রসুন দিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, তেলটা ছেঁকে নিলাম। এবার এই তেলটা ওকে একটু মাখাবো। যখনই আমার ছেলের ঠান্ডা লাগে তখনই এই তেলটা আমি ওকে মাখাই। এটা কিন্তু আমার খুব উপকারে দেয়। বিশেষ করে কাশি হলে রাতের দিকে একটু কুসুম কুসুম গরম তেলটা গলাতে দিলে দেখেছি কাশিটা আর অতটা হয় না। আমি এটা ওকে স্নানের আগে মাখিয়ে দেবো। আমি তেল মাখিয়ে ওকে কোনোদিনও রাখি না, মানে বিশেষ করে সর্ষের তেল মাখিয়ে। মাথাতে এমনি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই ফোটানো তেলটা গায়ে মাখিয়ে আমি রাখলে ওর গায়ে একটু অ্যালার্জির একটু ব্যাপার হয়, মানে র্যাশ হয়। সেই জন্য আমি এটা ভালো করে মাখিয়ে দেবো, একটু ঘোরাফেরা করবে, তারপরে আমি ওকে স্নান করিয়ে দেবো। আর আমারও ঠান্ডা লেগেছে খুব। আর প্রথমে আরাফেরই ঠান্ডা লেগেছিলো, আরাফের থেকে আমার লেগেছে, এখন আরাফের আব্বুরও ঠান্ডা লেগেছে, মানে সবারই এখন ঠান্ডা লাগছে। তারপরে ওর আব্বুই ওকে স্নানটা করিয়ে দিয়েছে, ও আব্বুর কাছে স্নান করে নিয়েছে। স্নান করার পরে ও একটু ঘুমাবে এখন। আর এখন খুব বাতিক হয়েছে, খালি স্নান করবো দিন রাত, খালি সকালে ঘুম থেকে উঠেই হাঁপু করবে, মানে এরকম ও প্যানিক করছে। তারপরে ওর জন্য আমি একটু ঘরোয়াভাবে মিষ্টি বানিয়েছিলাম, এটা খেজুরের গুড় আর ছানা দিয়ে। এবার ওকে তো আজকে ডিম দিইনি, ওর পেটটা একটু ফাঁকা ছিল, তাই স্নান করার পর ওকে একটা আমি মিষ্টি দিয়েছি। এই মিষ্টিটা আপনারা নিশ্চিন্তে দিতে পারেন, আমার ছেলে খুব মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু আমি ওকে বাইরের মিষ্টি কোনো দিনও দিই না, কারণ ওখানে সুগার দেওয়া থাকে, বিভিন্ন ধরনের কনডেন্স মিল্ক দেওয়া থাকে এবং আদার্স অনেক কিছু দেওয়া থাকে। সেই জন্য আমি ওকে নিজের হাতে মিষ্টি বানিয়ে দিয়েছি। এখানে কিচ্ছু দেওয়া নেই, খালি একটু এলাচ, ছানা আর খেজুরের গুড়। খেজুরের গুড় কিন্তু আমার ছেলেকে আমি দিই, মানে খেজুরের গুড়টা আমি আমার বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে বাপের বাড়ি থেকে, আমাদের বাড়িতে ছিল বলে আমার মায়ের কাছ থেকে আমি নিয়ে আসলাম আরাফের জন্য। তারপরে ওই সিপারে একটু পানি খেয়ে নিচ্ছে, পানি খাওয়ার পরে ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। এখন কিন্তু বেশি মানে বেলা হয়নি, এখন মোটে 11টা 15-20 বাজছিল, তারপরে ও ঘুমিয়ে গেছে। এই যে ঘুমিয়ে গেছে, দিনের মধ্যে এইটুকুনিই ঘুম, তারপরে কিন্তু ও আর ঘুমায় না। কিন্তু এখন ঘুমের রুটিনটা অনেক ঠিক হয়েছে, এখন প্রায় 2 ঘন্টা ঘুমাই। তারপর দুপুরে ঘুম থেকে উঠে গেছে 1:30টার সময়তে আমি ওকে ভাত দিয়ে দিয়েছি, অল্প একটু ভাত দিয়েছি, ডাল দিয়েছি আর একটু শাক দিয়েছি। শাকটাতে একটু লেবু মাখানো আছে, একটু নুন দিয়ে, মানে লঙ্কাও মাখানো ছিল, লঙ্কাটা আমি দিইনি, একটু সরিয়ে নিয়েছিলাম। আর ডিমটা দিয়েছি, আমাদের একটুখানি কুমড়ো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটু সবজি ছিল, আর ওর ভাজাটা একটু দিয়েছি। ওকে ভাতটা দিয়ে দিয়েছি, ও ভাতটা খুব সুন্দর করে খেয়ে নিয়েছে, কারণ ও আম ডালটা খেতে খুব পছন্দ করে। আমি আগেও ওকে আম ডাল দিয়েছি।
সকালে আমরা যখন ভাত খাই তখন আম ডাল করি বা আলু সিদ্ধ করি, তখন ওই ভাতই ওকে অল্প অল্প মুখে একবার দুবার দিয়ে দিলে ও কিন্তু খেয়ে নেয়, কোনো রকমের কিছু প্যানিক করে না। তারপরে একবারে ওর খাওয়া শেষ হয়ে যাওয়ার পর চলে এসেছি বিকেলে ওর খাবার নিয়ে। এখন বাজছে 5টা, বিকেল 5টা। আমি আমার উপরেই আমার যে মিনি গ্যাসটা ছিল এই মিনি গ্যাসটাতে ওর জন্য সুজি বানাচ্ছি। এই গরমে কিন্তু বাচ্চাকে সুজি খুব বুঝে দেবেন। আমি কিন্তু বাচ্চাকে সুজি মানে দিচ্ছিই না, আজকে অনেকদিন পরে গরমে সুজি দিলাম। এখানে আমি গুড় ফুটিয়েছিলাম, তাতেই আমি গরুর দুধ দিয়ে দিয়েছি। আমি এই 17 মাস ওর কমপ্লিট হওয়ার মানে 16 মাস কমপ্লিট হওয়ার পর থেকে ওকে আমি একটু একটু করে গরুর দুধ দেওয়ার চেষ্টা করছি। আজকে প্রায় 3 দিন দিয়েছি, ওর কোনো রিয়াকশান হয়নি। আমি এখানে সুজিটা ভেজে রেখে গরুর দুধের সাথে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি আখের গুড় আছে যেটা মানে গুড়ের পাউডার, সেটা 2 চামচ দিয়ে দেবো। তারপরে এটাকে আমি কুক করে নেব। কুক করার পরে এটাকে আমি খাইয়ে দেবো ওকে। এই যে গরমের মধ্যে বাচ্চাকে কিন্তু খুব বুঝে মানে গরুর দুধ বা এই ধরনের সুজি খাবারগুলো দেবেন। আমি কিন্তু অল্প পরিমাণে গরুর দুধ দিয়েছি, তারপরে কিন্তু আমি পানি অনেকটা পরিমাণে অ্যাড করেছি। আমি মানে পুরো গরুর দুধ দিয়ে কিন্তু সুজিটা রান্না করিনি, আমি ওর অভ্যাসটা করানোর জন্য, কারণ আমার ইচ্ছা আছে 1.5 বছর বয়স হয়ে যাওয়ার পর থেকে ওকে আমি মানে লিকুইড হিসেবে গরুর দুধটা দেবো, তার আগে পর্যন্ত ওকে দেবো না। তারপর ওকে আমি এটা খাইয়ে দিয়েছি। ও যেহেতু 1:30টার সময় ভাত খেয়েছিল, ওকে আমি 5টার মধ্যে এটা খাইয়ে দিয়েছি। সুজিটাও খেয়ে নিয়েছে। সুজিটা খাওয়ার পরে ও একটুখানি খেলা করছিল ঘরের ভিতরে আমার এই ট্রাইপডটা নিয়ে। আর এখন ওকে আমি বাইরে একটু কমই বার করি, কারণ এই বিকেলের দিকে খালি কল খুলে ফেলে আর ঠান্ডা লাগিয়ে ফেলবে, সেই জন্য। সন্ধ্যাবেলা নিচে চলে এসেছি, ওর জামাটা আমি চেঞ্জ করিয়ে দিয়েছি। চেঞ্জ করিয়ে দেওয়ার পরে ওকে আমি এখন নতুন একটা ওষুধ দিচ্ছি। এই ওষুধটা আপনারা অবশ্যই দেবেন। এটা একটা আয়রন ফলিক অ্যাসিড। এটা যেই হেলথের থেকে যেখানে ইঞ্জেকশান দেয় মানে ভ্যাকসিন দেয়, ওই আশা দিদিগুলো ওনারা এটা দিয়েছেন আমাকে, আমার বাড়িতে এটা পাঠিয়ে দিয়েছিলেন। তা এটা দেখছি নাকি যে খাইয়ে আমার ছেলের বেশ কাজ হয়েছে। এটা খাওয়ানোর পর থেকে বা তার আগে থেকে কিনা আমি বলতে পারবো না, আমার ছেলের পরপর মানে 4টে দাঁত বার হয়েছে। আমার মনে হতো যে ওর আয়রনটা বোধহয় একটুখানি মানে সাপ্লিমেন্টের হয়তো প্রয়োজন ছিল, কিন্তু ডাক্তার আমাকে কখনো রেকমেন্ড করেনি বলে আমি আর ইয়ে করিনি। কিন্তু এটা দেখলাম আমি আমার যে মানে হেলথ বুক আছে সেখানে যে বাচ্চাকে 6 মাস থেকে 3 বছর বয়স পর্যন্ত টানা দেওয়া যাবে, সপ্তাহে দুদিন করে দিচ্ছি ওটা আমি। তারপর রাতে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট চলে গেছিলো, ওর জন্য আমি ডালিয়া বানাচ্ছিলাম। এখানে আমি চা, ডালিয়া আর মুগ ডাল, মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম, রাঙা আলু, আলু আর কুমড়ো ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপর আমি কড়াইয়ে একটু বাটার দিয়ে দিয়েছি। এখানে ভিডিওটা একটু অন্ধকার আসছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, কারণ কারেন্ট চলে গেছিলো। বাটার দেওয়ার পরে আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি সবজিগুলোকে এখানে দিয়ে দেবো। আর আপনারা আপনাদের ডাক্তারের সাথে বা নিয়ার যে হেলথ সেন্টার আছে সেখানে অবশ্যই আয়রন ফলিক অ্যাসিডের ব্যাপারটা একটু জিজ্ঞাসা করবেন। বাচ্চার এই বয়সে আয়রনের ঘাটতিটা অনেক সময়তেই হয়, কারণ হলো আয়রনটা খাবার থেকে অবজার্ভ করাটা একটু কঠিন হয়ে যায়, কিন্তু তাও আয়রন জাতীয় খাবারগুলো দেবেন বাচ্চাদেরকে। এটা আমি খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এতে নুন, হলুদ আর জিরে গুঁড়ো আমি দিয়ে দেবো।
তারপরে এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি ওই যে আমার ডালিয়া ডাল ভেজানো আছে সেটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি প্রেশার কুকারে এটাকে আমি ভালো করে সিটি দিয়ে নিয়েছি। ডালিয়া যখন বাচ্চাকে দেবেন অবশ্যই খুব ভালো করে কুক করে নেবেন, কারণ ডালিয়া একটু কুক হতে টাইম বেশি লাগে। আমি তারপরে এটাকে ভালো করে কুক করে নেওয়ার পর আমার ছেলেকে খাবারটা খাইয়ে দিয়েছি। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।